গরমে ঠান্ডা ছাড়া কিছুই খেতে ভালো লাগে না। চার ফ্লেভারের আইসক্রিম বানিয়ে নিতে পারবেন মাত্র চার মিনিটে। আইসক্রিমটা খেতে নামি দামি ব্র্যান্ডের থেকেও কম হবে না। আপনার হাতে বানানো আইসক্রিমটা খেতে আরও বেশি টেস্টি হবে। এক কাপ নিয়ে নিচ্ছি হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা ঠান্ডা করার কারণে কিন্তু এখানে কোনো ব্লেন্ডার দিয়ে বা বিটার দিয়ে বিট করতে হবে না। একটা হ্যান্ড বিটার দিয়ে এরকম করে বিট করে নিলেই দেখা যাবে যে ক্রিমটা জমতে শুরু করেছে। তো এভাবে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে বিট করে নিচ্ছি। আর ক্রিমটা এখন এরকম হয়েছে, জমে গেছে। আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিমটা নিতে পারেন। তারপর হচ্ছে এই ক্রিমটা দিয়ে আমি চারটি ফ্লেভারের আইসক্রিম বানাবো, এই জন্য ক্রিম আলাদা করে রেখে দিচ্ছি। আর বাটিতে যেটা রয়ে গেছে এটাকে আবারও বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার। আর এই ম্যাঙ্গো ফ্লেভারটা আমি কিভাবে বানিয়েছি, ম্যাঙ্গো ট্যাংটা হচ্ছে আমি তিন চামচের মতো নিয়ে এক চামচ পানি দিয়ে গুলিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। এটা হুইপ ক্রিমের সাথে মেশার পর দারুণ একটা ফ্লেভার এসেছে। ট্যাং পাউডারটা এভাবে করে ঘন করে গুলিয়ে ক্রিমের সাথে দিয়েও আপনি আইসক্রিমটা বানাতে পারবেন। খেতে দারুণ টেস্টি হয় আর ফ্লেভারটাও ভালো আসে। এখন বানিয়ে নিচ্ছি আমি স্ট্রবেরি ফ্লেভার। ক্রিম নিয়ে নিলাম আর সাথে ফ্রেশ স্ট্রবেরি জেলি দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে বানিয়ে নিতে পারেন স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম। আবার চাইলে এখানে ফ্রেশ স্ট্রবেরি দিয়েও ব্লেন্ড করে দিতে পারেন। তো এভাবে করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন বানিয়ে নেব চকলেট ফ্লেভার, যেটা সবার পছন্দের। যে কোনো ব্র্যান্ডের চকলেট একটুখানি গলিয়ে তারপর ক্রিমের সাথে একসাথে করে নেবেন। যতটা সম্ভব ভালো করে স্মুথ করে নিতে হবে যাতে চকলেটটা ক্রিমের সাথে মেল্ট হয়ে যায়। এখন বানানো হয়ে গেল চকলেট ফ্লেভারের আইসক্রিম। আর এবার বানিয়ে নিচ্ছি ভ্যানিলা ফ্লেভার। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, সাথে এখানে এক টেবিল চামচ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে একটু ভ্যানিলা এসেন্স দিতে পারেন, তবে ক্রিমের স্মেলটাই এই আইসক্রিমে খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি ভ্যানিলা এসেন্সটা স্কিপ করেছি। সেমভাবে বাটিতে নিয়ে নিলাম। আর আমাদের চার ফ্লেভারের আইসক্রিম রেডি। এখন উপরটাতে একটু পরিবেশন করে নিচ্ছি। স্ট্রবেরিটাতে আমি আরও কিছু ফ্রেশ স্ট্রবেরি জ্যাম দিয়ে দিচ্ছি। এটা খাওয়ার সময় খেতে ভালো লাগবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দারুণ একটা স্ট্রবেরির কালার এসেছে। এখন ভ্যানিলাটাতে বাদাম কুচি আর কিশমিশ কুচি দিয়ে দিচ্ছি। চকলেট ফ্লেভারের উপরেও একটু দিয়েছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। দিলে খেতে স্বাদ ভালো আসে। এখন বাটিগুলো এরকম করে ঢেকে রেখে দিচ্ছি।
ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আট ঘন্টার জন্য। আট ঘন্টা পর আইসক্রিমগুলো জমে একদম সেট হয়ে গেছে। আর এরকম চার ফ্লেভার আইসক্রিম একসাথে নিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, যে কেউ খেতে পছন্দ করবে। একদম সিম্পল উপায়ে ঘরেই বানিয়ে নিতে পারবেন চারটি ফ্লেভার আইসক্রিম। খরচ খুব বেশি একটা পড়বে না। চাইলে অল্প উপকরণে এভাবে করে বাসায় আইসক্রিমটা বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ হয়েছিল। যাদের কাছে আমার সহজ রেসিপিগুলো ভালো লাগে পেজ ফলো করে রাখতে ভুলবেন না প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।